গাইস, গত কয়েকদিন আগে তাই না এই সরিষা কাটা হয়েছে।
হ্যাঁ।
এই সরিষা কাইটে দেখেন বাড়ির মধ্যে থামাল মারা রেখে দিছে, এই যে এদিকে এদিকে। তো এই সরিষা আজকে থেকেই তো বাইরে আনা শুরু হয়েছে না।
হ্যাঁ,
তো এই যে সেলিব্রিটি সেলিব্রিটি হ্যাঁ সরিষা বাইরে আইতেছে দেখেন।
সেলিব্রিটি মানুষকে কাম হয় না, আমরা অহংকার করি না।
কিন্তু
গত বছরও এই সরিষার ভিডিও দিছিলাম, কাটার থেকে শুরু করে এবার আর কাটি নেই, খালি বর ভিডিও মনে হয় দেওয়া হয়েছে না।
হ্যাঁ, জেরিন আপা টুতে না কোন পেজে জানি দেওয়া হয়েছে কাটার ভিডিও, দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই, কালকে পাবেন।
আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি, আবার আমরা সিরাজগঞ্জের মানুষ।
দেখেন সরিষাগুলো এবার ভালো, খুব ভালো হয়েছে এই সরিষা। এটা হচ্ছে ঢেপা সরিষা না, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলা। এদিক দিয়ে ওই যে পালা দিছে, মানে মজাইতে হয় নাকি এই জন্য এরকম ভাবে পালা দিয়ে রাখছে। আর এদিকে এগুলা কিছু মইজা গেছে, যার কারণে বাইরে ছাড়াইতেছে সরিষাগুলো। তা আপনার ভাবি একটু আমার দাদি শাশুড়ির কাছে গেছে। তো এই যে দেখেন এখন আবারও বাইরে নেওয়া শুরু করবে, ভালো করে বাইরেও। আচ্ছা, এই সরিষার এই সরিষা যে বাইরে আইতেছে, এই এর ভিতরে যে যে পাতা যাইতেছে, এই পাতাগুলা কিভাবে বাইর করে?
চালুন আছে,
চালুন দিয়ে কি
খৈশালা খৈশালা আছে, ওটা কি হয়ে যাবে।
ওটা পচে না, পুইসা পুইসা বাইর করে।
হ্যাঁ, বুঝতে বুঝতে পারি।
তা এই পুইসা বাইর করতে না মেলা সময় লাগে নাকি?
হ্যাঁ, সময় তো লাগে ভাই, যে কোনো কাজই করো না কে কষ্ট হয়ে করো।
এটা মেশিনে কি ফ্যান দিয়ে উড়াইলে হইব না?
না, তাও অত যায় না,
ফ্যান দিয়ে উড়াইলে পাতা তো চলে
ঝামেলা,
যায় না। এই পুষ্প কয়দিন ভরা
সময় লাগে না তো, উপর থেকে ওসলা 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 হেললি পারে সময় লাগে। কয়দিন করা খন্দ এগুলা খন্দ ঝামেলা,
বাইরে কিরম মজা পাইতে চাও?
মজার কিরকম করা লাগবে। এই
গাঁও গ্রামের মানুষ আমরা, আমাদের মানে আমি আবাদ করি না, কিন্তু আমার শ্বশুর বাড়ি টুকটাক আবাদ করে। তো গাঁও গ্রামের মানুষ এইভাবে সরিষা তুলে নিয়ে এসে হাতেই বেড়ায়।
আমিও করি না, আমি করি না, গতবার বেড়েছি।
আপনার ভাবিও করে না, মানে
আর এইবার আমার দাদি অসুস্থ,
এইবার একটু করতেছে আর কি।
দাদি অসুস্থ, চকুর পেলে মানুষজন লাগে।
আর এগুলা ভূতেও বেরান যায় তো না।
হ্যাঁ, বেড়ে তো অল্প কয়টা কি বোঝো নাই?
আমার মনে হয় ভূতে বেরাইলে মনে হয় ভালো হইতো। ভূতে কয় টাকা দেওয়া লাগতো?
ভালো হইলে রে
500 টাকা।
টেহাগুনা লস,
500 টাকা দিলে তো হয়ে যেত, তেলেসমাত বেড়াইয়া দিত।
টেহাগুনা দিও সেটা তুমি দাও,
500 টাকা দিলে পরে হয়ে যেত।
তুমি দেও 500 টাকা
তো এইভাবে বাইরে আইবো, বাইরে এটা আপনার চালুন দিয়ে পুইছে, তারপরে বিক্রির উপযুক্ত, মানে বিক্রয় করা যাবে।
আব্বুর দিন পথে চলে না,
তবে এবার শস্যের বাজার কিন্তু ভালো।
ভালো না মন্দ?
হ্যাঁ, 3000 টাকা মন সম্ভবত, আব্বা তো তাই কইলো। তো ঠিক আছে, বাইরেও বাইরে শেষ করো তাড়াতাড়ি, বাসায় যাওয়া লাগবে।